আমরা এই যে বাইরের দুনিয়াটা দেখছি, শুনছি বা অনুভব করছি, এটা আসলে কিভাবে কাজ করে? মানে কিভাবে আমাদের মাথার ভেতরে এই বাস্তবতার একটা ছবি তৈরি হয়? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই বোঝার চেষ্টা করব, যাকে বলা হয় Representational System. চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, একটা জিনিস কি কখনো ভেবে দেখেছেন, আমরা যেভাবে পৃথিবীকে দেখি সেটাই কি তার আসল রূপ, নাকি এটা পুরো বাস্তবতার খুবই সামান্য একটা অংশ মাত্র? এই প্রশ্নটা কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে। দেখুন, আমাদের চারপাশের জগৎ থেকে তথ্য জোগাড় করার জন্য আমাদের কাছে কিছু বেসিক টুলস আছে। এগুলোকে অনেকটা আমাদের মনের জানালা বলতে পারেন, যেখান দিয়ে আমরা বাইরের দুনিয়াটাকে দেখি, বোঝার চেষ্টা করি। এই যে আমাদের পাঁচটা ইন্দ্রিয়, মানে দেখা, শোনা, অনুভব করা, স্বাদ নেওয়া আর গন্ধ শোকা, এইগুলোই হলো সেই জানালা। বাইরের পৃথিবীর সমস্ত ডেটা কিন্তু এগুলোর মাধ্যমেই আমাদের মস্তিষ্কে ঢোকে, আর তারপরই আমাদের ভেতরের জগৎটা একটু একটু করে তৈরি হয়। যদিও পাঁচটা ইন্দ্রিয়ই খুব জরুরি, কিন্তু আমাদের ভেতরের অভিজ্ঞতার বেশিরভাগটাই তৈরি হয় মূলত তিনটে জিনিস দিয়ে: আমরা যা দেখি, যা শুনি আর যা অনুভব করি। তাই এই আলোচনায় আমরা মূলত এই তিনটের উপরেই ফোকাস করব। এবার আসা যাক মনোযোগ বা অ্যাটেনশনের বিষয়ে। আমাদের মনোযোগটা ঠিক কোন দিকে যাচ্ছে তার উপর কিন্তু অনেকটাই নির্ভর করে যে আমরা বাস্তবতাকে কিভাবে অনুভব করছি। ব্যাপারটা বেশ মজার। দেখুন, আমাদের মনোযোগ যে কোনো মুহূর্তে দুটো জায়গায় থাকতে পারে, ভেতরে অথবা বাইরে। ধরুন, যখন আমরা মন দিয়ে গাড়ি চালাচ্ছি বা কারোর সাথে কথা বলছি, তখন আমাদের ফোকাসটা থাকে বাইরের দিকে। আবার কথা বলতে বলতেই যদি হঠাৎ করে ছোটবেলার কোনো স্মৃতি মনে পড়ে যায়, তখন কিন্তু মনোযোগটা সাথে সাথে ভেতরের দিকে চলে যায়। বাইরের মনোযোগ আমাদের নতুন তথ্য জোগাড় করতে সাহায্য করে, আর ভেতরের মনোযোগ আমাদের পুরনো স্মৃতি বা অনুভূতিগুলোকে নাড়াচাড়া দেয়। আর এখানেই কিন্তু আসল সমস্যাটা লুকিয়ে আছে। আমরা প্রায় সময়ই মানে অভ্যাসের বশে কেবল দেখা বা শোনার মতো এক দুটো ইন্দ্রিয়ের উপর বেশি নির্ভর করে ফেলি। এর ফলে কি হয়, আমরা একটা অনেক বেশি সমৃদ্ধ আর সম্পূর্ণ অভিজ্ঞতা থেকে নিজেদেরকে একটু দূরেই সরিয়ে রাখি। এখানে একটা ইন্টারেস্টিং তথ্য দিই। জানেন কি, আমাদের সচেতন মন মানে কনসিয়াস মাইন্ড একবারে মাত্র 5 থেকে 7টা তথ্যের উপর ফোকাস করতে পারে। এর থেকে বেশি কিছু যখন আমাদের সামনে আসে, তখন বাকিটা আমাদের মনোযোগ থেকে প্রায় বাদই পড়ে যায়। তো এতক্ষণ তো আমরা সমস্যাটা নিয়ে কথা বললাম, এবার বরং সমাধানের দিকে একটু নজর দেয়া যাক, তাই না? চলুন এখন আমরা এমন একটা কৌশল সম্পর্কে জানব যেটা আমাদের নিজেদের ভেতরের জগৎটাকে ট্রান্সপোর্ট করতে সাহায্য করবে। এই কৌশলটার নাম হল পার্সোনাল ইনভেন্টরি। নামটা শুনে কঠিন মনে হলেও ব্যাপারটা খুবই সহজ। ঠিক যেমন একজন দোকানদার তার দোকানের জিনিসপত্রের একটা হিসাব নেন, আমরাও ঠিক সেভাবেই আমাদের ভেতরের চিন্তা, ছবি আর অনুভূতির একটা তালিকা তৈরি করব। কোনো কিছু ভালো বা খারাপ এই বিচার না করে শুধু একজন দর্শকের মতো দেখব।
এটা করার জন্য প্রথমে একদম শান্ত হয়ে বসুন। তারপর চোখটা বন্ধ করে মনোযোগটা বাইরের দুনিয়া থেকে সরিয়ে নিজের ভেতরের দিকে নিয়ে যান। এবার আস্তে আস্তে পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীরটাকে অনুভব করার চেষ্টা করুন। দেখুন তো, মনের ভেতরে কোনো ছবি ভেসে উঠছে কি না। উঠলে সেটা কি রঙিন না সাদা কালো? কোনো শব্দ বা কথা কি শোনা যাচ্ছে? শরীরে ঠিক কি অনুভূতি হচ্ছে? শুধু লক্ষ্য করুন, কোনো কিছু বদলানোর দরকার নেই। আর হ্যাঁ, এটা কিন্তু একটা প্র্যাকটিসের ব্যাপার। প্রথমবারই হয়তো খুব বেশি কিছু অনুভব হবে না, আর সেটাই কিন্তু একদম স্বাভাবিক। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এই অনুশীলনের আসল উদ্দেশ্য কিন্তু কোনো কিছু পাল্টে ফেলা নয়। উদ্দেশ্যটা হলো শুধু নিজের ভেতরটা সম্পর্কে সচেতন হওয়া, কারণ যে কোনো বদলের প্রথম ধাপই তো হলো সচেতনতা, তাই না? বেশ, এই যে ভেতরের জগৎ সম্পর্কে সচেতনতা, এটা আমাদের বাইরের জীবনে কিভাবে প্রভাব ফেলে? চলুন এবার সেই সংযোগটা একটু খুঁজে বের করার চেষ্টা করা যাক। এই কথাটা কিন্তু দারুণভাবে একটা জিনিস বুঝিয়ে দেয়। আমাদের পুরনো অভ্যাসের সঙ্গে আমাদের জীবনের ফলাফলের একটা গভীর যোগাযোগ আছে। একটু ভেবে দেখুন তো, জীবনের এমন কোনো জায়গা আছে কি যেখানে একই রকম ফল বারবার ফিরে আসছে? হতে পারে আমাদের পৃথিবীকে দেখার এই পদ্ধতিটা একটু বদলালেই সেই ফলটাও বদলে যেতে পারে। তাহলে আজকের আলোচনা থেকে আমরা ঠিক কি কি শিখলাম? এক, আমাদের বাস্তবতার যে ম্যাপটা, সেটা আমাদের ইন্দ্রিয়গুলোই তৈরি করে। দুই, আমরা প্রায় সময়ই এক বা দুটো প্রভাবশালী ইন্দ্রিয়ের ফিল্টার দিয়ে বাস্তবতাকে দেখি, যা আমাদের অভিজ্ঞতাকে সীমিত করে দেয়। আর তিন, ভেতরের দিকে মনোযোগ দিয়ে বা পার্সোনাল ইনভেন্টরি করে আমরা আমাদের এই ম্যাপটা সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারি এবং আত্মসচেতনতা বাড়াতে পারি। শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাই। এখন তো আমরা এটা জানি যে আমাদের মনের ভেতরের মানচিত্রটাই কিন্তু আসল বাস্তবতা নয়। তাহলে এই নতুন জ্ঞানটাকে কাজে লাগিয়ে নিজেদের সচেতনতাকে আরও বাড়ানোর জন্য কি করা যেতে পারে? ব্যাপারটা একটু ভেবে দেখবেন।